তে মনে করছে অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাহ। আমাদের দেশে কি করে, বিচারের আগের রাইতে টাকা খাইয়া বিচার কাজ করে আলায়, এরকম আছে নাকি নাই? ওই এই এই জজ সাহেব হাকিম সাহেব জিগাইছে, আপনি মার্ডার করছেন? কয় জি না স্যার। তো সাক্ষী দাঁড় করাইছে, আপনি বলেন এই মার্ডার আপনি দেখছেন? কয় স্যার আমি নিজে চাইয়া রইছি, আমি মসজিদের নামাজ পড়ে বাড়িছি, বাড়িয়া দেহিতে দাউলইয়া দৌড় দিছে। আমি কইতেছি কই যাস কই যাস, তে আমার কথা শুনে না, তে দাউলইয়া দৌড় দিয়া গিয়া সেরা কুদ্দুচারে কূপ দিয়া দুই টুকরা করে লাইছে। আমি নিজে চাইয়া রইছি ডরে, আমার নাইয়াটা বেড়াইয়া সিফা দিয়া লাইছে, স্যার আমি হার্টের রুগী স্যার, আমার মারাত্মক ক্ষতি হয়েছে, এই দিন ট্যাবলেট খাই প্রত্যেক দিন দুইটা, আজ যা খাইছি এক একটা খাই, আজ যা খাইছি দুইটা, এরপরে স্যার আমি এইটা নিজের চোখে দেখছি। আপনি নিজে দেখছেন? কয় স্যার হজ কইরা আইছি, এরপরে নামাজ পড়া বাড়িয়া দেখছি। এবার ওই যেটার আসামি হাতে তো সেই রুম হেটাত খেলুই রইছে, হাতে ইশারা দিয়াইছে। এবার তে কইতে আছে, এখন স্যার যখন দেখলাম যে কূপ দিছে, এর ভিতরে আটকামি লাভ দিয়ে উঠছে, দেখি ফজরের আজান দিতে আছে স্বপ্নে। জাগাতে ফলটি লইয়া লাইছে, জাগাত সব গুছাইয়া টুসাইয়া কইয়া সেইরা যখন ওই আসামিয়ে আধ্যাইছে পাঁচ লাখ, মানে পাঁচ লাখ তোমার মুডের ভিতরে যাইব গা, এই কথা কইছে। পরে তে সব সাক্ষী টাক্ষী দিয়া শেষ হইছে, জজ সাহেব হুকুম লাগবো। এমন টাইমেতে সিল্লান দিয়া কইতেছে, স্যার আমি দোষ এই দেখতে আসি, আরে আমার তো শরীর ঘাম দিয়া লাইছে, লাফ দিয়ে উঠতে দেখি ফজরের আজান দিছে। সাক্ষী আছে না গেছে? তো স্বপ্নে দেখা কি সাক্ষী হবে? কথা কেন, স্বপ্নে দেখা কি সাক্ষী হবে? স্বপ্নে তো আমরা কত টানি দেখি। আমার এক দাদা স্বপ্নে দেখছে ফুটবল খেলতে আছে, এরপরে উঠটা দেখে যে লাথি দিয়া ফালা বেড়াইয়া ভাঙা লাইছে। ওই ফুটবল মনে করে যে লাথি দিছে, ফালা গিয়া গিয়া পড়ছে লাথির ইয়ার ভিতরে। আমরা এলাকায় আরেক বেড়ায়, আহারে এরকম করলে ভাই আমি ওয়াশ করে ছেলে চলে যাবো তো, কি শুরু করছেন আপনারা এখানে? তো আমরা এলাকায় আরেক বেড়ায় স্বপ্নে দেখছে লাল শাক দিয়া ভাত খাইতে আছে, তে তো সাবাইয়া তুষ করে লাইতেছে স্বপ্নে দেহে, এরপরে উঠটা দেহে যে খেতাটারে সাবাইয়া তুষ করে লাইছে। তে তে তো কয় কি তার এরকম লাল শাকটা শোভা শোভা কেড়ে, তে মনে করছে লাল শাকটা বোধহয় একটু শক্ত পড়ছে, পরে উঠটা দেখে যেতে এই লাল শাক সাবাইয়া তুষ করে লাইছে। স্বপ্নের কোনো আগা মাথা নাই, স্বপ্নের সাক্ষীও ধরা হবে না, স্বপ্নে মার্ডার করলেও মার্ডার হবে না। সুতরাং আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যখন ওই ফেরেশতাদেরকে ডেকে বললেন, ও ফেরেশতারা, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। ফেরেশতারা কয় দরকার নাই, এর আগে মানুষ বানাইছেন মনে নাই, মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, জিন বানাইছিলেন যে জিনেরা কারবারটি কি করলো, রক্ত বহাই দিল।
খুন করলো, মার্ডার করলো, ওখান মানুষ বানাইবে নিতে তো করবো, দোহান বাহি খাইয়া ইচ্ছা মতো ঘুরাইব, তারপরে টেহা হাওলাত নিতে পারলে রুচি মজাই লাইব, রেন্ডি করি গাছ লাগাইয়া আরেকবার উডান বেড়াইয়া আন্দার করে লাইব, বুডার বাক্স লইয়া উঠা দিব দৌড়। আছে নাকি নাই? কথা কেন আছে নাকি নাই? ফেরেশতারা বলল, বানাবেন না, আপনাকে ডাকার জন্য আমরাই যথেষ্ট। আল্লাহ তাবারক ওয়া তাআলা বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এর ভিতরে ওই যে ফিট ছিল যে ফেরেশতারা জিনেরে একটা কেমনে জানি সিফাত ফিরা বাচ্চা গেছে গা, এটা হলো শয়তানরা। একটা বাচ্চা গেছে, সব মারা গেছে। এখন জাত হয়ে গেছে তিনটা। একটু বসেন, আরাম করে বসেন, কতক্ষণ দাঁড়াই থাকবেন, বসে যান, বসেন, আপনারাও বসেন, দুজন বসেন, আপনি বসেন এদিকে, একটু আগে বসেন, সামনে আসেন, একটু যান, জায়গা দেন। কতক্ষণ দাঁড়াই থাকবেন আপনি? আমার তো দাঁড়াই লোক দাঁড়াই, আমারও তো দাঁড়াই যে গীতা মন কয়। হ্যাঁ, আমিন কন, জোরে কন। অত্যন্ত সুন্দর গোছানো পরিবেশ। আল্লাহ শেষ পর্যন্ত তুমি কবুল করো, সবাই কনা আমিন। কারণ আমরা দেশ প্রশংসা সহ্য হয় না, মুখ লাগে। প্রশংসা করলে দেখবেন যে এই এই ক্ষতির শুরু হইয়া যায়। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন। এখন যেই কথাটা বলতেছিলাম, জাত হয়ে গেছে তিনটা। কয়টা? মানুষ, ফেরেশতা, জিন আর কি মানুষ। কথা কইেন সবাই, ফেরেশতা, জিন, কয় জাত? না কথা কয় কয় জাত? মঞ্চে যারা আছেন কথা না কইলেও সারবো। আপনারা যে বইয়া রইছেন এটা, আপনারা গিয়ে হুতন ফানা বইয়া যে রইছেন এটাই তো বেশি। হ্যাঁ, আমি কিন্তু অনেক জায়গাত বদলাইয়া লোক বয়াই, যারা আওয়াজ করতে পারে তারা স্টেজ হয় না, যারা আওয়াজ কম করে তারা নিচে নামাই নাই, বুঝ করে বইয়া না হেন কথা কইয়েন, যেটা জিগাই জবাব দিয়েন। আমিন কন। কারণ জাত হইছে কয়টা? কথা কন কয়টা? ফেরেশতা, জিন, মানুষ। খুব গভীর মনোযোগ, কথা বুঝতে হবে। একটা কথা না বুঝলে আত্মুল্লা প্রশ্ন করতে পারবেন, কোনো অবুঝার কোনো সুযোগ নাই, না বুঝার কোনো সুযোগ নাই। আমিন কন। কয় জাত? একটা ক্লাসে যদি তিনজন ছাত্র থাকে, রোল নাম্বার এক হয় কয়জনের?
তাইলে একটা পরীক্ষার দরকার আছে নাকি নাই? তাইলে যে কোনো ক্লাসে আপনার রোল নাম্বার নির্ধারণের জন্য পরীক্ষার সিস্টেম আছে। হেডমাস্টার স্যারে জানে ছাত্র কোনটা বালা, ইচ্ছা করলে স্যারে ভালো ছাত্ররা এক দিয়া লাইলে পারে, কিন্তু যে তারে দুই দিছে হ্যাঁ তার বাপে এটা মান্য নিত না। কবে বলে আমার ফুতে ওজনও তো পাঁচ কেজি কম, অবশ্যই যার এক দিছেন তার মা আপনার দেশি মুরগির ডিম খাওয়াইছে, না হইলে তার এক দিলেন কি বুঝে, এটা আমার কইতে হইব। লাগবো সমাজে ফ্যাস, ঠিক কিনা কন? কথা কনা ঠিক কিনা? সমাজে প্যাচ লাগবে। এখন শোনা যায়? ওকে, বুঝতে পেরেছি। আমি আর একটু কাছে কন লাগবো। হ্যাঁ, আমি আবার লড়ি বেশি। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। তাইলে তিনজন ছাত্রের মাঝে কে ফার্স্ট হলো এটা যেমন নির্ধারণ করা লাগে পরীক্ষার মাধ্যমে, কোরআন শরীফ আল্লাহ বর্ণনাটা দিয়েছেন তিন দলের মাঝে কারে তিনি শ্রেষ্ঠ বানাবেন, সেরা বানাবেন। এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা পরীক্ষার ব্যবস্থা করলেন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআন শরীফে বর্ণনা এসেছে, আপনাদেরকে বোঝানোর জন্য আমি সুন্দর করে বর্তমানে এখানে যা আছে এটা দিয়া বলতেছি। কোরআন শরীফে এইরকম আসছে যে কিছু জিনিস আল্লাহ সামনে রাখলেন আর এখানে যা আছে এটা দিয়ে আমি বুঝাইতেছি। হ্যাঁ, মনে করেন এই কিছু জিনিসপত্র আইন আল্লাহ ডাক দিছে, ফেরেশতা। কইছি আল্লাহ কই? কাল্লা আমি দেখেন দিয়ে আছি। জিন করে? কাল্লা আমি তো এই জায়গা। আদম কাল্লাবাইক। সুবহানাল্লাহ কইতেন না? তিনজন সামনে বসাইয়া কিছু জিনিসপত্র রাইখা আল্লাহ বলতেছে, এই ফেরেশতা এটা কি? এই জিনিসটার নাম কি? আপনি ফেরেশতা? আমি কই ফেরেশতারে জিজ্ঞাসা, এবার কয় কাপ, এবারে ফেরেশতা হইতে আছে। ফেরেশতারে জিজ্ঞাসা এটার নাম কি? ফেরেশতা কয় আল্লাহ আমরা তো এমনভাবে তুমি বানাইছ, নিজেও খাই না, পরিবার পরিজন নাই, খিদাও লাগে না, খাবারও লাগে না, পিপাসাও লাগে না, পানিও লাগে না, আমাদের বাড়ি ঘর নাই, দাঁড় করাই দিলে যেই, শোয়াই দিলে সেই, আমাদের কোনো পরিশ্রমও নাই, তুমি বানাইছই আমরা এমনি, এটা দিয়ে কি কামও লাগে, এটা দিয়ে মানুষ কি করে, জিনিসটা কি আমরা দেখিও নাই, এই ব্যাপারে আমরা জানিও না। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক আছে, এটা কি? ফেরেশতা কয় আল্লাহ এইটা ওই প্রথম দেখলাম, তুমি দেহানে দেখলাম, না হইলে আর আগে আমরা দেখছি না, এটা কি কেমন লাগে এটা আমরা জানি না। তো কইছে এটা কি? এটা কয় আল্লাহ এটা তো কি কেমনে করবো, এটা তো আমরা কোনোদিন ব্যবহার করি নাই। এখন বলেন ফেরেশতা পাস না ফেল? পাস না ফেল?
একেবারে সাংঘাতিক ফেল করছে। এবার আল্লাহ ডাক দিছে, জিন। কয় জি আল্লাহ। কয়টা কি? কয় ফেরেস্তার যেই মত আমারও সেই মত। <laughs> মানে ফেরেস্তাও পারে না, আমিও। কয়টা কি? কয়টা তো ওই যে ওই এইটা এইটা আর কি, এটা তো এটা কয় আল্লাহ এইটা ইয়া ওই ইয়া এটা। আদম কালাব্বাইক, আদম এটার নাম কি? আদম কাল্লা এটার নাম কাপ। এটা দিয়া গরম চা খায়, দুধ খায়, এই যেন গরমটা যেন আঙ্গুলও না লাগে, এর লেগে বেশতি জিনিসটা দিছে ধরনের লেগিয়া, এটা দিয়া কাপ দিয়া দুধ খায়, চা খায়। মশাল্লাহ। কইটা কি? কাল্লা আগে তো জাফতের ভিতরে বিয়া বাইত, আগে বাঁশের মধ্যে গামছা বান্ধা রাখতো, সকলে গামছার মধ্যে আত্মুচ্ছা যাইতো, লাস্টে যেবারায় মুছতো এবারে বাইত গিয়ে আবার দুয়ন লাগতো। এখন এই টিস্যু টেবিলের ভিতরে ফালাই রাখে, মুচ্ছা ফালাই দিয়া বাজ্যে গিয়া, এটার নাম হলো টিস্যু পেপার। ওকে ফাইন। এটার নাম কি? এটা কাল্লা এটার নাম হলো মাইক। এহেন দিয়া কয় আসতে, হ্যান দিয়া বার হয় জুড়ে। সুবহানাল্লাহ বলবেন না? আদম কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? সুবহানাল্লাহ বলবেন না? আদম আমাদের কি হয়? আব্বা। আদম আমাদের কি হয়? আব্বা। শরীরটা জারা দিয়া, গলাটা লাড়া দিয়া, মুখটা গুল কইরা, আওয়াজটা বড় কইরা, আদম আমাদের কি হয়? জোরে বলেন কি হয়? আব্বা। আমাদের আব্বা আদম, তিনি আবার ফার্স্ট হয়ে গেলেন। আল্লাহ ডাক দেয়া কয়, আদম রে, ও আদম, আমি তোরে পরীক্ষার একটা সনদ দিতে চাই, একটা সার্টিফিকেট দিতে চাই। আদম কেঁদে ফেললেন, ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, সার্টিফিকেটের আশায় আমি পরীক্ষা দেই নাই, আমার কোনো সনদ লাগবে না, সার্টিফিকেটে লাগবে না, তুমি আল্লাহ খুশি কিনা আমারে বলো। আল্লাহ ডাক দেয়া কয়, আদম রে, ও আদম, আমি চাইছি যে এইটা তরতে আমি পাইছি এইটা, ফেরেশতা তো না করছিল বানাইতে, তুই আমি আল্লাহর ইজ্জত বাড়াই দিছত, ফেরেশতারে জিনের পেছনে ফালাইয়া তুই আদম ফার্স্ট হয়ে গেছত, তোর একটা সনদ দিতাম চাই। আদম কয় আমার দরকার নাই। কয় আমি যদি দিতাম চাই। কয় আপত্তি নাই। এবার আল্লাহ ডাক দেয়া কয়, আদম, দুনিয়াতে যত মাখলুকাত আছে, আঠারো বলো, আঠারোশো বলো, আঠারো হাজার বলো, আঠারো লক্ষ বলো, আঠারো কোটি বলো, যত মাখলুকাত আমি আল্লাহ বানিয়েছি, সমস্ত মাখলুকাতের মাঝে তোরে আমি বানাই দিলাম সেরা মাখলুকাত, আশরাফুল মাখলুকাত। বলেন সুবহানাল্লাহ।
আদম কি ফার্স্ট হইছে পরীক্ষা ছাড়া না পরীক্ষা দিয়া? আমরা তারার মতো ভোট ছাড়া সতেরো বছর আমরা তারা একবার ফাঁস করতে পারলে আর পরীক্ষা দিতে চায় না, ঠিক নি রে? আমরা তারা একবার ফাঁস করছি, এরপরে আর ভোট দিতে চায় না। জানে ভোট দিলে পরীক্ষা দিলে ফেল ছাড়া উপায় নাই, কারণ পরীক্ষার আগে আমরা তারা কাফা কাফি শুরু হয়ে যায়, ঠিক কিনা? কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে? তা একজনে পরীক্ষা দিতে গেছে, পরীক্ষা দিতে গিয়ে হলের ভিতরে বইয়া বইয়া তা থরথরাইয়া কাঁপতে আছে। তো ফাক্কা ফ্লোর হইল ফাক্কা, আর যেটাত বইছে বেঞ্চ হইল কাঠের, কাঠের বেঞ্চ বইয়া ফাক্কা ফ্লোরের মধ্যে যখন কাঁপতে আছে, ওই কাফার লগে যে কাঠটা যে ফাক্কার লগে ঘষা খায়, ঠেঠরি ঠেঠরি আওয়াজ হয়। আওয়াজ হইন না হেডমাস্টার স্যারে ফাঁসের রুমে তাইয়া দেহে তে বইয়া বইয়া এমনি কাঁপতে আছে। স্যারে তো ডরাইলেছে, তার কি ধনুষ্টঙ্কর মনুষ্টঙ্কর আইয়া পড়লো নাকি? তেমনি কাঁপতে আছে কে রে? স্যারে আইয়া কয় কাফো কেন? কয় কাফি না স্যার। স্যারে কয় তোমার কথা বেড়াইয়া কাফে, তুমি কও কাফো না, ঘটনা কি? তোমার গলার সুর বেড়াইয়া দি কাফা কাফি করতে আছে। কয় জি না স্যার কাফি না। উমর দেখি তুমি কাঁপতে আসো, তুমি কও কাফো না। কয় স্যার না কাফি না স্যার। তখন স্যারে যখন বারবার কয় তুমি কাঁপতে আসো, তা কাফা থামানের লেগিয়া তখন হাই বেঞ্চের ভিতরে আতরাইকা ল বেঞ্চও বইয়া রইছে। তখন বইনাটাও কাফে, দরুইনাটাও কাফে। স্যার কম এটা কিতা তুমি কি শুরু করছো কাফা কাফি? কয় স্যার কাফা তো শুরু হইছে না। কয় কাফা শুরু হইব কোন সময়? কয় প্রশ্নটা আতো দিলে না দেখবেন কাফা কারে কয়। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, পরীক্ষা ছাড়া তুমি জান্নাতে যেতে পারবা না। তুমি যত বড় পীর সাহেব হও, তুমি যত বড় লাট সাহেব হও, যত বড় মন্ত্রী হও, এমপি হও, তুমি বলবা ইমানদার, আর আল্লাহ বলবে জান্নাতে চলে যাও। এই আশায় দোকান বাকি খাইও না, এইটা হবে না। আল্লাহ পরীক্ষা নেওয়া ছাড়া তোমারে জান্নাত দেবে না। পরীক্ষা দুনিয়া তো হবে, আর এটার রেজাল্ট ঘোষণা হবে আখেরাতে কিয়ামতের ময়দানে, ঠিক কিনা? পরীক্ষা হবে দুনিয়াতে, এরকম করো না। পরীক্ষা হবে কি আখেরাতে না দুনিয়াতে? পরীক্ষা হবে দুনিয়াতে, নানান ধরনের পরীক্ষা।
একেবারে সব জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা নেবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দারে সব বিষয় দিয়া পরীক্ষা নেবেন। হঠাৎ করে তার যুবক ছেলেটা মারা যাবে, হঠাৎ করে ঘুমের ভিতরে বন্যার পানি এসে তার খামারের গরুগুলো ভাসাই নেবে, জমিনের ফসলগুলো পানির নিচে ডুবিয়ে দেবে। হঠাৎ করে মানুষটা হাঁটতেছে, গাড়ি আইসা তার গায়ের উপরে উঠাই দেবে। অনেক ধরনের পরীক্ষা হবে। তার বিবির ঘরে বাচ্চা হইতে গেছে, বিবিও মারা গেছে, বাচ্চাও মারা গেছে, এইগুলা তার পরীক্ষা হবে। এমন হয় নাকি হয় না? এটাই হইল পরীক্ষা। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত। সুবহানাল্লাহ কয় না? সব জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা নেবে। এই পরীক্ষার জন্য বান্দা প্রস্তুত থাকো। এমন একজন নবী নাই যেই নবীদের কাছ থেকে আল্লাহ পরীক্ষা নেন নাই। মর্যাদা যার বড়, পরীক্ষাও তার বড়। দুনিয়ার ভিতরে চাকরি যত বড়, পরীক্ষাও তার তত বড়। ফাইভে পরীক্ষা দিলে পরীক্ষাটা একবারে সহজ, মাত্র ফাইভ পাস করে। মেট্রিক পরীক্ষা দিলে মেট্রিক পাস করে। বিসিএস যখন দেয়, চাকরি হলে সরকারি গাড়ির মালিক হয়ে যায়, ঠিক কিনা? ফাইভ পাস করার পরে কেউ তার গাড়ি দেয় না, কারণ এটা ছোটো পরীক্ষা, এটা যেমন দেখতে পাস করতে পারে, এর লেগে এটার রেজাল্টটা কম। ইন্টারমিডিয়েট আরেকটু বেশি, বিসিএস ক্যাডার যখন হয়ে যায় তে টিউনও হয়, নাইলে ম্যাজিস্ট্রেট হয়। আস্তে আস্তে তার পদোন্নতি হয়। পরীক্ষা দিতে দিতে সে গাড়ির মালিক হয়ে যায়, বাড়ির মালিক হয়ে যায়, তার কর্মচারী হয়ে যায় কয়েকজন, কিন্তু এমনি না, পরীক্ষা দিয়া, ঠিক কিনা কন? তাহলে আমরা কি পরীক্ষা দিতে সবাই প্রস্তুত? সবাই প্রস্তুত আছেন না? পরীক্ষা শুধু শুধু দেওয়ার দরকার নাই। যদি জান্নাতে যাইতে চান, মাইক ধরছ, যদি জান্নাতে যাইতে চান তাইলে পরীক্ষার দরকার, আর যদি জান্নাতে যাইতে না চান কোনো পরীক্ষার দরকার নাই। আদম আলাইহিস সালাম এই যে ফার্স্ট হইছে, পরীক্ষা না দিয়া নাকি দিয়া? এই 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 ফেরেশতারে জিনেরে হারাইয়া আমরা আব্বা আদমে ফার্স্ট হইছে। সুবহানাল্লাহ কইতেন না? আমরা ওই বাবার সন্তান, ঠিক কিনা বলো?